আমি একটা ভিডিওতে বলেছিলাম না, বয়স কত? আঠারো, বিয়ে করে ফেলো।
টিকটকার নামের ভন্ড হুজুর করে শুধু ভন্ডামি, নামাজ কালাম বাদ দে, করে শুধু tiktok খালি। আজকে তাকে নিয়ে করব রোস্ট।
এইটাও সম্ভব?
সোশ্যাল মিডিয়ায় ভিডিওতে যখন না আসে ভিউ, ইসলাম নিয়ে খেলা করে। বিশ্বাস করেন ভাই, এগে লজ্জা বলতে কিছু নাই।
সঠিক বলেছেন।
হে নাম আমার রোস্টার, ব্যাকগ্রাউন্ডে পোস্টার, রোস্ট করবো উড়া দুরা পোস্ট করবো করা করা। গাইস ভিডিওটা পুরোপুরি দেখবা। এই জনগণ আসসালামু আলাইকুম। নামাজ বাদ দিও না বন্ধু, নামাজ বেহেশতের চাবিকাঠি। হেই আমার কলিজার ভাই বিরাদাররা, কেমন আছো তোমরা? শুধুমাত্র তোমাদের জন্য নতুন একটা ভিডিও। গাইস আজকের ভিডিওটা পুরোপুরি দেখবা, শিওর বিনোদন পাবা। এই হোয়াটসঅ্যাপ বাইলুক দিছি জালবি, এই পাংখা ইন্টো লাগা।
অনেকেই আবার বলবে রোদ নাই বৃষ্টি নাই, ভরা দুপুরে হুজুরা ছাতা নিয়ে কি করে? তুমি কি রূপচর্চা করো? ত্বকের যত্ন করো? যারা ত্বকের যত্ন করো তারা বুঝবে ছাতা দিয়ে কি করে। ওরে বাবা, ভরা দুপুরে যদি ছাতা না নিয়ে চলাচল করি তা হুজুরের ত্বক নষ্ট হয়ে যাবে না? বুঝতে হবে তো বিষয়।
আমার কথাও তো সেটা, রোদ নাই বৃষ্টি নাই, গাছের তলায় ছায়া, ছাতি একটা মাথায় দিয়ে কয় ত্বকের যত্ন করি। এইটা হইলো ভন্ড হুজুরের ভন্ডামি।
দুষ্টু কোকিল দুষ্টু কোকিল ডাকে না রে, মনের বাঁশি বাজে না রে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
শাকিব খানের তুফান ছবির দুষ্টু কোকিলটাকে নিজের মতন করে সাজায় ভিডিও বানাইছে, মাঝে মাঝে সে গরু ছাগলের মতন ডাক পারতেছে। সত্যি কথা বলতে ভন্ড হুজুর তো
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দেখতে শুনতে ছেলেটা সেই ইসলামের পথে চলাফেরা করে। আমার প্রশ্ন, টিকটকে কি করে? ওর মাথায় নাই কিছু? সত্যি কথা বলতে হুজুর নামের কলঙ্ক।
सर क्या बात है सर, क्या बात, ये बात है। अरे सर,
আমি একটা ভিডিওতে বলেছিলাম না, বয়স কত? আঠারো, বিয়ে করে ফেলো। তো একটা আপু কমেন্ট করেছে, ভাইয়া আমার বয়স তো চব্বিশ বছর, এখন আমি কি করব? হাই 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 আপু, তোমার বয়স চব্বিশ, তুমি এখনো বিবাহ করো নাই? হাই হাই, বিবাহ না করলে বিবাহ করে ফেলো। আগে বিবাহ করতে হবে, বিবাহ করা নিকা করা সুন্নত কাজ, বুঝছো?
बहन सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
ওই যে কথায় আছে না, যদি ভিডিওতে না আসে ভিউ, শুরু করে আলতু ফালতু ভিডিও। একজন কমেন্ট করছে তার নাকি চব্বিশ বছর বয়স, তারে বিয়েও করতে বলছে নিকেও করতে বলছে। আমি বলি কি তুমি একজন হুজুর, তুমি কি সেটা ভুলে গেছো নাকি?
সাব্বাস বেটা।
बहुत बढ़िया।
অনেকেই বলে ভাইয়া ভিডিও ভাইরাল করব কিভাবে? তো আমি যে কথাগুলো বলবো ইনশাল্লাহ আপনার ভিডিও ফর হতে যাবে। এজন্য নতুন যে আমি tiktok আইডি ক্রিয়েট করেছি না, ওখানে যান, ওখানে সব নিয়ম কানুন আমি বলতেছি, যান।
শুনতে শুনতে সেই নাম দিছি ভন্ড হুজুর, আবার টিকটকে এসে মলম বেচা শুরু করছে, সরি, আবার সে ছোট ইউজারদেরকে পাম দিতেছে। তার এই আইডিতে নাকি সমস্যা, সে নতুন একটা আইডি খুলছে, ওই আইডিতে সবাইকে ফলো দিতে বলছে। বাহ বোকাচোদা বাহ।
কি কাউকে গালি দিয়েছি?
জোর করে কি আর তাকে ভালোবাসা যায়, সে যদি ভালোবাসতে না চায়?
না, জোর করে ভালোবাসা যায় না, তাইলে কি করতে হবে?
এজন্য আমি আগেই তোমাদেরকে বলেছিলাম যে তাকে ভালো না বেসে আল্লাহকে ভালোবাসো। আল্লাহকে ভালোবাসলে তাকে জোর করা লাগবে না। একটাবার আল্লাহকে ভালোবেসে দেখো না।
मजा नहीं आ रहा है।
আমি বলি কি, ইসলাম নিয়ে তুমি আর করো না ভন্ডামি, নাইলে আমগো মতো রোস্টাররা তোমার দিবে প্রতিদিন ডিম থেরাপি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
জোর করে কি আর তাকে বিয়ে করা যায়, সে যদি বিয়ে করতে না চায়?
না ভাই, জোর করে বিয়ে করা যায় না, তাই কেমনে বিয়ে করা যায়? আবার কি হাসি দিছে মুসতে শালা।
अभी मजा आएगा ना।
হুজুর নামের ভন্ড হুজুর করে শুধু ভন্ডামি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
পোলা তো নয়, সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় একখান আগুনেরই।